আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। গরম ভাতের পাতে যদি এরকম একটা শাক ভাজি থাকে তাহলে মনে হয় না আমার আর কোনো কিছু লাগে। আমার লাল শাকটা খুব প্রিয় একটি শাক, যদিও আমি পালং শাকটাও পছন্দ করি, কিন্তু সেটা শুধু খালি শীতের মৌসুমেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তবে লাল শাকটা 12 মাসই পাওয়া যায়। যতগুলো শাক আছে তার মধ্যে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক, তারপরে পুঁই শাক। তো যাই হোক, আমি যেহেতু আমার এই শাকটা পছন্দ, আমি আমার পছন্দের শাকটি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, আমি যেভাবে রান্না করি। তো প্রথমেই আমি শাক সেদ্ধটা বসিয়ে দিলাম। একটা হাঁড়িতে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কেটে রাখা, পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি এখন সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমার চ্যানেলে এসে ভিডিওগুলি দেখছেন, প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে এগুলো খুব সাধারণ রান্না, তারপরও আমি আপনাদের মাঝে শেয়ার করি যারা নতুন আছেন বা একটু ভিন্নভাবে খেতে চান তাদের জন্যই। আজ আমি কালিজিরা ফোড়নে এই শাক ভাজিটা করতেছি। এভাবে কালিজিরা ফোড়ন দিয়ে লাল শাকটা একটু ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা নতুন সংসার শুরু করেছেন তারা অনেকেই রান্না করতে জানেন না, তাদের জন্য আমার এই ছোট ছোট রান্নাগুলো আসলেই উপকারে লাগবে, এটা আমার মনে হয়। বা যারা বাবা মায়ের সংসার থেকে স্টুডেন্ট লাইফে চলে আসছেন, একটু টুকিটাকি রান্না করে খেতে হয়, ব্যাচেলার লাইফ লিড করতেছেন, তাদের জন্য আমার এই সাধারণ রান্নাগুলো উপকারে আসবে। তো কালিজিরা ফোড়নের পর এখানে আমি 4টি শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো মরিচ এবং কালিজিরার যে একটা সুন্দর স্মেল, এটা আসলে মন মাতানো একটা স্মেল, খুব ভালো লাগে। তো এখানে আমি কেটে রাখা রসুন দিয়ে দিলাম এবং সাথে আরেকটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুনটি আমি তেলের মধ্যে লাল লাল করে ভেজে সেদ্ধ করে রাখা লাল শাকটা এখন আমি দিয়ে দিলাম। তো আমার এখন আপাতত যে কাজটুকু এটা শেষ। এখন আমি নেড়ে চেড়ে শাকটা ভালো করে ভেজে নামিয়ে নেব। শাক ভাজিটা আমার আর বেশি সময় লাগবে না, 5 মিনিট সময় আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থাকবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল, তো ক্ষমাকারী আসলে মহান হয়। আমার কথায় আমার কাজে যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন এবং আমার ভিডিওটি শেষ অবধি দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।